আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস পাঁচশো টাকায় পাটি শাড়ি, পুরো পাঁচশো টাকায় পাটি শাড়ি। ভিডিওটা কেউ মিস করবেন না। আমাদের ঠিকানা দেখাও। আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city চৌত্রিশ নম্বর showroom, M H Jewel Pro jewel saree ghar. দোকানে এসে কেনাকাটা করবেন অবশ্যই। তো প্রথমে দেখানো শুরু করতেছি পাঁচশো টাকায়। ফ্রেন্ডস, এই শাড়িগুলা একদম চোদ্দ হাত শাড়ি, জর্জেট কাজ করা শাড়ি, একদম ফ্রেশ শাড়ি, একদম ফ্রেশ শাড়ি, ব্লাউজ পিস সহ পাটি শাড়ি। এগুলা খুইলা দেখাবো কি, মানে আজকে লোকজন কম আছে, পুরো অল ওভার কাজটা এরকম পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা করে একদম। এই দেখেন সিকুয়েন্স শাড়ি, আজকে সেরা অফার, চোদ্দ হাত শাড়ি, প্রত্যেকটা শাড়ি চোদ্দ হাত, পুরো খুললে গেছে। এই যে পাঁচশো টাকা ফ্রেন্ডস, কোনো রকম কোনো সমস্যা নাই, পাঁচশো টাকা, একদম চোদ্দ হাত শাড়ি পাঁচশো টাকা। ভিডিওটা কেউ মিস করবেন না। এই যে ফ্রেন্ডস পাঁচশো টাকা, এটা আঁচল full all over body, all over sari এরকম অনেক সুন্দর, ব্লাউজ পিস সহ পাঁচশো টাকা, ব্লাউজ পিস সহ পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস এটাও দেখেন, এই শাড়িটাও সুন্দর, নেটের উপরে, এটা কিন্তু নেটের উপরে, আর এই এই সাইডটা হলো নেটের উপরে, আর বডি সাইডটা হলো শিফনের উপরে, অল ওভার সিকোয়েন্স করা শাড়ি, চোদ্দ হাত শাড়ি, পাঁচশো টাকা, পাঁচশো টাকা আজকে অফার, আজকের অফার পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস এইটাও নাইস, এইটাও নাইস। এই যে অল ওভার শাড়িটা এরকম ফ্রেন্ডস, এই দেখেন অল ওভার শাড়িটা উইথ ব্লাউজ পিস সহ, পুরো অল ওভার শাড়িটা এরকম নেটের উপরে, পাঁচশো টাকা।
কুচিটা থাকলে দেখাই দেন।
এই যে ফ্রেন্ডস দেখেন, এই দেখেন কি শাড়ি দিতেছি পাঁচশো টাকা। দেখেন
মার্কার আছে, মার্কার
এই যে আঁচল full all over body, blouse piece সহ, কুচিটা ফ্রেন্ডস এইটা কুচিটা শাড়ির হলো এইটা, প্রাইস পাঁচশো টাকা, একদম সেরকম অফার। তো ফ্রেন্ডস এই দেখেন কি দামি শাড়ি পাঁচশো টাকা করে দিতেছি, দেখেন খালি দেখতে থাকেন,
এক হাজার টাকা দিল ভাই।
দিয়ে দেই কাস্টমার। এটা ব্লাউজ পিসটার চমৎকার, থাক দেখানোর দরকার নাই। এই যে কুচিটা নেট পাঁচশো টাকা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি পাঁচশো টাকা, অনেক ফাইন শাড়ি, একদম সেরা অফার, সেরা অফার। ভিডিওটা কেউ মিস করবেন না, নাহলে পরে খালি আফসোস করবেন, পরে খালি আফসোস করবেন যে জুয়েল ভাই নিতে পারলাম না। এই দেখেন আসল ফুল অল ওভার বডি, কুচিটা হলো এইটা, পাঁচশো টাকা ব্লাউজ পিস সহ। এই একটা শাড়ি ফ্রেন্ডস, এই একটা শাড়ি পাঁচশো টাকা। আজকে যা দেখাবো সব পাঁচশো করে। এগুলা কাছ থেকে দেখাচ্ছি কেন, কোনো সমস্যা থাকলে আপনারা বুঝতে পারবেন, দূর থেকে দেখাইলে শাড়ি বোঝা যায় না সমস্যা আছে কি না আছে। এই দেখেন, এই এই দেখেন আঁচল full all over body, blouse পিসটা কালা, আর কুচিটা হলো এই যে বাবা বাবা, এই যে এই যে কুচিটা, এটা কুচিটা হলো কোটার উপরে, কোটা সিল্কের উপরে কুচিটা, বডিটা জর্জেট। তো ফ্রেন্ডস এই দেখেন কি শাড়ি দিতেছি কি দামে, মানে ভালোবাসা কোথা কোথা থেকে আসে এই দেখেন আপনাদের দিচ্ছি।
এই দেখেন চমৎকার, এই যে আঁচলটা দেখেন, আঁচলটা ব্লাউজ পিস সহ, আর এই যে কুচিটা ফ্রেন্ডস দেখছেন কুচিটা। এই শাড়িটার প্রাইস পড়বে আটশো টাকা, মাত্র আটশো টাকা, ব্লাউজ পিস সহ আটশো টাকা। তারপর ফ্রেন্ডস এই একটা শাড়ি দেখেন, এই একটা শাড়ি দেখেন, অফার যে কি অফার দিতেছে খালি দেখবেন। এই দেখেন শাড়ি আগে দেখায়নি, জর্জেটের উপরে পুরো অল ওভার কাজ করা, আবার কুচিটা হলো এইটা। প্রাইস পড়বে পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি দেখেন, এই দেখেন কাছ থেকে দেখাইলে জিনিসও ভালো বোঝা যায়, আপনারা নিজেরাও বুঝতে পারতেছেন। ব্লাউজ পিস সহ এই যে কুচিটা, এইটা জর্জেটের উপরে কুচি, পাঁচশো টাকা, একদম সেরা অফার পাঁচশো টাকা। এটাও খুব সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, আঁচলটা আমি সামনে করে দেখাচ্ছি। আর ফ্রেন্ডস ব্লাউজ পিসটা ব্লু কালার, এই যে কুচিটা এটা দেখেন পিওর সিল্কের শাড়ি, পাঁচশো টাকা ফ্রেন্ডস, পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস এই যে সিকুয়েন্স কাজের আরেকটা সুন্দর শাড়ি, আরেকটা সুন্দর শাড়ি সিকুয়েন্স কাজের, এই দেখেন চমৎকার। এই দেখেন এটা আঁচল, বডিটা হলো এই কালার, আর কুচিটা হলো এই যে এটা, বডি এইটা আর কুচিটা হলো এইটা। দেখেন মাত্র পাঁচশো টাকা ফ্রেন্ডস, এই সুন্দর শাড়ি সিকুয়েন্সের শাড়ি মাত্র পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস এই যে চমক দেখেন, চমক আপনাদের জন্য সেরা সেরা চমক নিয়ে আসছি। এই দেখেন দামি দামি ইন্ডিয়ান পার্টি শাড়ি, আঁচল এটা আর কুচিটা ফ্রেন্ডস এইটা, প্রাইস পড়বে পাঁচশো টাকা। আজকে উড়াধুরা অফার থাকবে, উড়াধুরা অফার থাকবে সেরকম পাড়ি শাড়িগুলা, জর্জেট পাড়ি শাড়িগুলা। তো ফ্রেন্ডস এই দেখেন কাবেরি ব্র্যান্ডের শাড়ি, এই দেখেন ব্লাউজ পিস আর ফুল শাড়িটা এই একই রকম। এটা পাঁচশো টাকা ফ্রেন্ডস, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এই যে ফ্রেন্ডস এই একটা, এই একটা শাড়ি ফ্রেন্ডস দেখেন, ওয়াও, আঁচল ফুল অল ওভার বডি আর ফুল কুচিটাই যেরকম এই ডিজাইনটা এইভাবে চলে গেছে দেখছেন। ব্লাউজ পিস সহ পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা ফ্রেন্ডস, আজকে সেরা অফার। এই দেখেন নেটের শাড়ি মিষ্টি কালার, নেটের শাড়ি মিষ্টি কালার, এই দেখেন মিষ্টি কালার, পুরো অল ওভার সুতার কাজ, অল ওভার কাজ। প্রাইস পড়বে পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা প্রাইস পড়বে ফ্রেন্ডস। এটাও নেটের শাড়ি, এটা কি কালার? অরেঞ্জ কালার, নেটের শাড়ি অরেঞ্জ কালার। এই দেখেন পুরো অল ওভার মিনাকারি করা অরেঞ্জ কালার, এই দেখেন পুরো অল ওভার কাজটা এরকম, পাঁচশো টাকা, পাঁচশো টাকা ফ্রেন্ডস। এই দেখেন এই শাড়িটাও সুন্দর, এটাও সুন্দর শাড়ি ফ্রেন্ডস, আজকে একদম সেরা অফার দিয়ে দিচ্ছি, সেরা অফার।
শাড়ির স্টোনগুলো লাইগা থাকে। এই যে ফ্রেন্ডস দেখেন, আঁচল ফুল অল ওভার বডি, আর কুচিটা হলো কালো জর্জেট বেনারসি। প্রাইস পড়বে পাঁচশো টাকা, পাঁচশো টাকা প্রাইস পড়বে। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও সুন্দর শাড়ি দেখাই। এই দেখেন, এটা হলো আঁচলটা নেটের উপরে, আর ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস। এই যে এটা, এটা প্রাইস পড়বে পাঁচশো টাকা ফ্রেন্ডস, পাঁচশো টাকা। সব সিঙ্গেল পিস আছে করে অফার দিয়ে দিতেছে ফ্রেন্ডস। এটা স্টোন ওয়ার্কের শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি, সুন্দর শাড়ি, কিন্তু আমার তো কাম বাড়ায় দিছে, লাগিয়ে দিছে। এটা অনেক সুন্দর, এই যে আঁচল ফুল অল ওভার বডি, এটা সম্পূর্ণ স্টোন ওয়ার্ক পারের, আর কুচিটা হবে এটা। এটার প্রাইস পড়বে ফ্রেন্ডস আটশো টাকা, ব্লাউজ পিস সহ, সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস এই শাড়িটাও সুন্দর, সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজের ইন্ডিয়ান পার্টি ওয়্যার শাড়ি, সুন্দর শাড়ি, অল ওভার কাজটা এরকম অল ওভার, একদম আগাগোড়া একরকম সাজ, ব্লাউজ পিস সহ। এটার প্রাইস পড়বে আটশো টাকা, শিফনের উপরে আটশো টাকা। তো ফ্রেন্ডস এই দেখেন, এটারও প্রাইস পড়বে আটশো টাকা, এটারও প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। এই যে অল ওভার কাজটা, এই দেখেন অল ওভার কাজটা একদম ফার্স্ট টু লাস্ট একই রকম কাজ আছে। তিন হাজার সাড়ে তিন চার হাজার টাকার শাড়ি, মাত্র আটশো টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও সুন্দর, চমলক্ষ সিল্কের উপরে অনেক সুন্দর শাড়ি। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, পুরো কুচিটা এরকম মেরুন কালার, পাঁচশো টাকা, পাঁচশো টাকা ফ্রেন্ডস। এই একটা শাড়ি দেখেন, কাবেরি ব্র্যান্ডের, কাবেরি ব্র্যান্ডের শাড়ি, কমলা কালার ফ্রেন্ডস। এই যে আঁচল ফুল অল ওভার বডি, পুরো কুচিটা এরকম কাজ করা, ব্লাউজ পিস সহ সুন্দর শাড়ি, আটশো টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও সুন্দর ফ্রেন্ডস। এই দেখেন পার্পেল কালার, পুরো অল ওভার কুচিটাই, যে দেখেন কুচিটা দেখছেন, কুচির কাজটা সম্পূর্ণ নেটের উপরে, কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ। এটার প্রাইস পড়বে আটশো টাকা। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। এই দেখেন এটাও নাইস, এটাও নাইস, আঁচল ফুল অল ওভার বডি, আর কুচিটা হলো এটা, কুচিটা হলো এটা, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এটাও সুন্দর শাড়ি, ওরে বাবারে, এটা অনেক সুন্দর কোটা, মানে জুট কোটার উপরে অনেক সুন্দর শাড়ি, দামি শাড়ি। এই যে কুচিটা হবে এই যে এটা, কুচিটা হবে এটা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা ফ্রেন্ডস। এটাও নাইস শাড়ি, কাবেরি ব্র্যান্ডের ফ্রেন্ডস। এই দেখেন এটা কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ, নিচের সাইডটা পুরো অল ওভার এই কাজটা আছে ফ্রেন্ডস, পুরো অল ওভার এই কাজটা আছে। ক্যাটালগ শাড়ি, প্রাইস পড়বে আটশো টাকা। তো ফ্রেন্ডস এই একটা কাবেরি ব্র্যান্ডের শাড়ি, এই দেখেন আঁচল full all over body, all over কাজটা এরকম ফ্রেন্ডস, অল ওভার কাজটা এরকম একদম দেখেন, এই যে অল ওভার কাজটা এরকম, ব্লাউজ পিস সহ আটশো টাকা। তো ফ্রেন্ডস এটাও দেখেন নেটের শাড়ি, অল ওভার শাড়িটা এরকম, অল ওভার শাড়িটা এরকম পাঁচশো টাকা প্রাইস, মাত্র পাঁচশো টাকা প্রাইস। এটাও দেখেন, এটাও নাইস। এই যে আঁচল ফুল অল ওভার বডি শিফনের উপরে কুচিটা ফ্রেন্ডস, এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এটা আছে নেটের উপরে, এইটা আছে নেটের শাড়ি ফ্রেন্ডস, অল ওভার শাড়িটা এরকম নেটের উপরে সিকোয়েন্স করা, নেটের উপরে সিকোয়েন্স করা, প্রাইস পড়বে পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এটাও আছে নেটের উপরে, এটাও আছে নেটের উপরে। এই যে আঁচল ফুল অল ওভার বডি, কুচিটা হলো শিফনের উপরে, শিফন মিলানো, অনেক সুন্দর শাড়ি, পাঁচশো টাকা, পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস এটাও একটা ক্যাটালগ শাড়ি, সুন্দর শাড়ি, নতুন শাড়ি, এটাও দিয়ে দিচ্ছি। দেখেন আঁচল ফুল অল ওভার বডি, কুচিটা হলো এইটা, এটা প্রাইস পড়বে পাঁচশো টাকা। অনেক সুন্দর, এই যে এটাও অনেক সুন্দর দেখেন, পাঁচশো টাকা কি দিতেছে আপনাকে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, কুচিটা এইটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা, সেই লেভেলের পাড়ি শাড়িগুলো। এই দেখেন এই যে আঁচল ফুল অল ওভার বডি, কুচিটা হলো এইটা, এটার প্রাইস হলো আটশো টাকা। তো ফ্রেন্ডস এই দেখেন আটশো টাকা কি দিতাছি, এই শাড়ি তিন হাজার চার হাজার টাকা দামের শাড়ি, তিন হাজার চার হাজার টাকা রেঞ্জের শাড়ি। এই দেখেন আঁচলটা দেখেন, এই যে আঁচলের কাজ দেখছেন, অল ওভার শাড়ি। এই যে কুচিটা দেখেন, কুচির কাজটা দেখেন, এটা কুচির কাজটা, এটা আটশো টাকা ফ্রেন্ডস, ব্লাউজ পিস সহ। এই যে ফ্রেন্ডস শাড়ি দেখেন, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি শিফনের উপরে, আর এই যে কুচিটা ফ্রেন্ডস হলুদ কালার, এটার প্রাইস আটশো টাকা, সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস এই যে দেখেন পাঁচশো টাকায় কি সুন্দর শাড়ি দিতেছি, শিফনের উপরে, শিফনের উপরে আঁচল ফুল অল ওভার বডি, এই যে কুচিটা হলো অরেঞ্জ কালার, পাঁচশো টাকা।
অরেঞ্জ।
দেখছি
হ্যাঁ দিয়েছে।
নাকি। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও সুন্দর। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, কুচিটা হইলো এইটা, প্রাইস পড়বে পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও সুন্দর, ওয়াও। এই যে আঁচল ফুল অল ওভার বডি, কুচিটা হলো এটা, সম্পূর্ণ সুতার কাজ, পাঁচশো টাকা। এই দেখেন শাড়ি কি দেখাইতেছি, ওয়াও, এই শাড়ি এই দামে মাথা নষ্ট হয়ে যাবো। আঁচল ফুল অল ওভার বডি, ফুল কুচিটা এটা পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি দেখেন, যে চিনবে সে নিবে। শুধু এটার পায়ের দাম আছে ফ্রেন্ডস দুই হাজার টাকা, শুধু পায়ের দাম, এই শাড়ির পায়ের দাম দুই হাজার টাকা। এই যে ফুল অল ওভার পিওর সিল্কের শাড়ি আটশো টাকা। ফ্রেন্ডস একটা সিকোয়েন্স কাজের অরেঞ্জ কালার বিয়ের শাড়ি, দোপাট্টাটা দেখি পিছনে আছে নাকি, দোপাট্টাটা হারাই গেছে, সমস্যা নাই। এই দেখেন অল ওভার, অল ওভার কাজ, একদম চোদ্দ হাত শাড়ি, পুরো অল ওভার কাজের বিয়ের শাড়ি আটশো টাকা। তো ফ্রেন্ডস এটা অ্যান্টিক কাজের শাড়ি, এটা অল ওভার শাড়ি এরকম, এটা তিনশো টাকা, এটা তিনশো টাকা, চোদ্দ হাত শাড়ি। তো ফ্রেন্ডস এটাও দেখেন, এটাও সুন্দর, এই যে আঁচল ফুল অল ওভার বডি, কুচিটা এটা মাত্র পাঁচশো টাকা ফ্রেন্ডস এই শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই যে সুতার কাজের শাড়ি, সুতার কাজের শাড়ি, একটু হালকা ময়লা আছে মনে হয়, এই জন্য এই শাড়ি পাঁচশো টাকা দিয়ে দিলাম। আরে তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটা আটশো টাকায় যেত। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আর এই যে কুচিটা ফ্রেন্ডস মাত্র পাঁচশো টাকা। নেটের শাড়ি, একদম গর্জিয়াস কাজের নেটের শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন, ওরে বাবা রে বাবা, গর্জিয়াস কাজের নেটের শাড়ি ফ্রেন্ডস, গর্জিয়াস, দেখছেন? এটা প্রাইস পাঁচশো টাকা। এই যে ফ্রেন্ডস শাড়ি দেখেন কত সুন্দর, কত সুন্দর শাড়ি ফ্রেন্ডস, আঁচল ফুল অল ওভার বডি, কুচিটা এটা পাঁচশো টাকা। এটাও দেখেন ফ্রেন্ডস, ওয়াও, এই যে পাঁচশো টাকা, সুন্দর শাড়ি পাঁচশো টাকা। এই যে ফ্রেন্ডস সেরকম শাড়ি, এই যে ফ্রেন্ডস পাঁচশো টাকা দেখেন, অল ওভার শাড়ি এরকম পাঁচশো টাকা, সুন্দর। এই যে দেখেন ওয়াও, এটাও সুন্দর, অল ওভার শাড়ি এরকম ফ্রেন্ডস পাঁচশো টাকা। এই যে অল ওভার শাড়ি এরকম ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস এটা আটশো টাকা, এটা সম্পূর্ণ সুতার কাজের আটশো টাকা ফ্রেন্ডস, আটশো টাকা এই শাড়ি দেখেন, শাড়ির চেহারা দেখেন কাবেরী ব্র্যান্ডের। এই যে এই আড়া আছে, এই আড়া আছে আটশো টাকা ফ্রেন্ডস, দেখছেন আটশো টাকা। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।